শিকল দিয়ে বাঁধো, যে শিকলের গজ হবে সত্তর গজ, তাফসিরের কিতাবে আছে, নাক দিয়ে শিকল ঢুকিয়ে পিছনের রাস্তা দিয়ে বের করে পুরাটা শরীরের মধ্যে পেঁচায়া এই ব্যক্তিকে এইভাবে ধাক্কা মেরে জাহান্নামে ফেলে দাও। বলছিলাম আমার আপনার আমল নামা এটা হয়তো ডান হাতে দেওয়া হবে, না হয় বাম হাতে। তাই আমল আমরা দুনিয়াতে যারা করছি মুসলমান, আমাদের আমলগুলো যেন শুদ্ধ হয় আর আমলের নিয়তটাও যেন শুদ্ধ হয়। এক টাকা দান করি সেটাও শুদ্ধ নিয়তে দান করব, এক লক্ষ টাকা সেটাও পরিশুদ্ধ নিয়তে দান করব, এক কোটি টাকা এটাও শুদ্ধ নিয়তে দান করব, কাউকে দেখানোর জন্য না। সূরা হাক্কর উনিশ থেকে একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি, আমল নামা ডান হাতে দেওয়া হবে যাদের একদল। তো দেওয়ার পর পরীক্ষার রেজাল্ট ভালো হইলে কি করেন? খুশিতে আরেকজনের নিয়ে দেখান, আব্বা দেখেন এই সেই আমল নামা ডান হাতে পাওয়ার পর সে দৌড়ে পরিচিত জনদের কাছে যাবে, যাওয়ার পর বলবে ফায়াকুলু হা উমকরাউ কিতাবিয়া, পরিচিত জনদেরকে বলবে যে দেখো আমল নামা আমার পেয়ে গেছি, এটা তোমরাও পড়ে দেখো, আল্লাহ আমার পাশের খাতায় নাম দিয়ে দিছে, তোমরা একটু পড়ে দেখো আমি পাশ, আমার ডান হাতে দিয়ে দিছে। একটু চিন্তা করে যে আল্লাহ যেন আমারে এটাই করে কিয়ামতের মাঠে, আমাদের সবাই যেন এটাই করে। তো এটা বলার পর ওই বান্দার আমল নামা ডান হাতে দিবে, দেওয়ার পর বান্দা বলবে ইন্নী জানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, জানো আমি বিশ্বাস করেছি দুনিয়াতে থাকতে যে আজকের এই হিসাবের মুখোমুখি আমার হতে হবে, এই বিশ্বাস আমার ছিল, আলহামদুলিল্লাহ হিসাব নেওয়ার পর আমার রব আমার ডান হাতে আমল নামা দিছে। তো এটা হওয়ার পর আল্লাহ বলে ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, সন্তুষ্টজনক অনন্তকালের আরাম আয়েশের মধ্যে ওই বান্দা অবস্থান করবে। ফি জান্নাতিন আলিয়া, উচ্চ জান্নাতের মধ্যে, কেমন জান্নাত? কুতুফুহা দানিয়া, এত সুন্দর বাগানের মধ্যে খাও, পান করো স্বাচ্ছন্দ্যে আরামে, যেমনি মন চায় খাও। দুনিয়াতে কিছুদিন কষ্ট করেছিলা, রাতে শীতের রাত ল্যাপটা ফালায়া দেয়া মসজিদে ফজর পড়েছিলা, রাতে ঝড় বৃষ্টি হচ্ছে তুমি সবাই না গেল তুমি গিয়েছিলা মসজিদে, গিয়ে দেখছো শুধু ইমাম মুয়াজ্জিন আর দুই একজন আছে, মাশাআল্লাহ তুমিও গিয়েছিলা বান্দা, একটু কষ্ট করেছিলা, চল্লিশ বছর পঞ্চাশ ষাট বছর হ্যাঁ হ্যাঁ কষ্ট করেছিলা তো করেছিলা তো, এখন তুমি গাছ থেকে পাইরা ফল খাবা মানি না, না তোমার যেভাবে যখন যেমনি মন চায়, শুধু মন চাইবে, আসতে দেরি হবে না, বাস। তুমি ফেলে আসা জীবনে যা করেছো এর প্রতিদান আমি আল্লাহ তোমাকে দিয়ে দিলাম। এ হলো ডান হাতের আমল নামা। ও আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহা, সাক্ষীদের সাক্ষী নেওয়ার পর আরেক দল মানুষের আমল নামা বাম হাতে দেওয়া হবে। বাম হাতে দেওয়ার পর ওই বান্দা বলবে ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, হায় আমার আমল নামাটা যদি আমাকে দেওয়া না হতো। পরীক্ষায় ফেল করার পর অনেকে চিন্তা করে হায় যদি আমার এই পরীক্ষার রেজাল্টটা নাই জানতাম, আর এই পরীক্ষাটা যদি কোনো মতে বাদ হয়ে যেত, একটা পরীক্ষা দিছে ভালো হয় নাই, তো চিন্তা করে যদি কোনো মতে বাদ হয়ে যেত, ঘোষণা করতো যে এই পরীক্ষা আবার দিতে হবে। কিয়ামতের ময়দানে বান্দা আমল নামা দেখবে, বাম হাতে দেখার পর বলবে ইয়া লাইতানি লাম, হাদিসের মধ্যে আসছে।